আসসালামু আলাইকুম সবাইকে। কুমিল্লা টাউন হল মাঠে শুরু হয়ে গিয়েছে এক মাসব্যাপী বৃক্ষ মেলা। সেখানে যাওয়ার আমার একটাই উদ্দেশ্য ছিল, সুন্দর দেখে কিছু ইনডোর প্ল্যান্ট কিনে নিয়ে আসব। এই কাচের জারগুলোর অনেক দাম চাচ্ছিল, আর আমার আপু কিছু মাটির জিনিসপত্র নিয়েছিল। সবগুলা গাছেরই আমার কাছে অনেক দাম মনে হয়েছে, মনে হয় শেষের দিকে গেলে হয়তো কমিয়ে আনা যাবে। অতিরিক্ত দাম চাওয়ার কারণে আর নেওয়া হয়নি। তারপর চলে গিয়েছিলাম আমাদের কুমিল্লা ভিক্টোরিয়া সরকারি কলেজে। সেই 19 সালে পরীক্ষা দিয়ে আসার পর এখন পর্যন্ত আমি যেতে পারিনি। কালকে রাতে গিয়েছিলাম, সবাই গিয়ে কলেজের সামনে দাঁড়িয়ে বেলপুরি খেয়েছিলাম। জীবনের সবথেকে সুন্দর সময়টা আমি কলেজে রেখে চলে এসেছি। হাঁটছিলাম আর সবার কথা অনেক বেশি মনে পড়ছিল, বিশেষ করে প্রিয় বান্ধবীদের কথা। তারপর রানীর দিঘির পাড় দাঁড়িয়ে অনেকক্ষণ সবাই আড্ডা মারলাম। তো সুন্দর বাতাস ছিল। তারপর সবাই একসাথে বেলপুরি খেয়ে বাসায় চলে আসলাম। আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।